রাজ্যের দিকে দিকে যেভাবে ওয়াকফের বিরোধিতার নামে যেভাবে তাণ্ডব চালানো হচ্ছে, যেভাবে পাগলামি চলছে, তা দেখে নাকি রীতিমতো সন্তুষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একথা আমি বলছি না, বলছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী siddiquallah chowdhury। তিনি বলছেন তার কাছে নাকি মুখ্যমন্ত্রীর দফতর থেকে ফোন করে একথা জানানো হয়েছে, যা শুনে রীতিমতো নিন্দায় ফেটে পড়েছে বিরোধী মহল।
ওয়াকফ বিরোধিতার নামে জেলায় জেলায় তাণ্ডব, তারপরেও নীরব মুখ্যমন্ত্রী। এই আবহে ওয়াকফের প্রতিবাদে বৃহস্পতিবার কলকাতায় বিক্ষোভ সমাবেশ হয়। সেখান থেকে কলকাতা স্তব্ধ করে দেওয়ার হুমকি দেন মমতার মন্ত্রী siddiquallah chowdhury।
আমরা কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো 50টা জায়গায় 2000 2000 করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে প্রথমে জেলাকে একটু টাইট করি।
এখানেই শেষ নয়, একই মঞ্চ থেকে বড় দাবি করতে শোনা যায় সিদ্দিকুল্লাহকে। ওয়াকফ বিরোধিতায় এমন সমাবেশে নাকি সন্তুষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
বৃহস্পতিবার এই সিদ্দিকুল্লাহর নেতৃত্বে ওয়াকফ বিরোধী কর্মসূচি হয় কলকাতায়। যানজটের চরম ভোগান্তি। এমনই ওয়াকফ প্রতিবাদের নামে দিকে দিকে অশান্তির আগুন। এসবে তাহলে মমতা খুশি? কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি।
সিএমও দপ্তর মানে মমতা ব্যানার্জির দপ্তর। আর মমতা ব্যানার্জি হচ্ছে দুধল গাইদের এতদিন পুষেছে এবং তারা আজকে রাস্তায় জমায়েত করেছে। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে গাড়িতে গাড়িতে করে লোক নিয়ে এসে জমায়েত করেছে, তো সে তো খুশি হবেই।
কলকাতা স্তব্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছেন মমতার মন্ত্রী। ওয়াকফ বিরোধী সেই সমাবেশ দেখে নাকি খুশি মমতাও। রাজ্যের প্রশাসনিক প্রধান নিজেও ওয়াকফ বিরোধীদের পাশে থাকার বার্তা দিয়েছেন যে ওয়াকফ বিরোধীরা আইন রদের দাবিতে রীতিমতো তাণ্ডব লীলা চালাচ্ছে। দুয়ে দুয়ে চার করে বলাই যায়, দেশ বিরোধীদের পাশেই তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।